এবার সিবিআই এর কাছে সিপির গ্রেফতারি চাইলেন তৃণমূল সাংসদ সুখেন্দুশেখর রায়। আরজিকর কাণ্ডে প্রাক্তন অধ্যক্ষের সঙ্গে সিপিরও গ্রেফতারি দাবি। সিপি প্রাক্তন অধ্যক্ষকে হেফাজতে নিয়ে জেরা করুক সিবিআই। একাধিক প্রশ্ন তুলেছেন সোশ্যাল মিডিয়া পোস্টে। তিনি বলছেন, কারো আত্মহত্যার কথা রটিয়েছিল, কেন ৩ দিন পর ঘটনাস্থলে স্নিফার ডগ, কেন দেয়াল ভাঙা হলো? সেমিনার রুমের উল্টো দিকের ঘর ভাঙা নিয়েও প্রশ্ন তুলেছেন শাসক দলের সাংসদ। এরকম শতাধিক প্রশ্ন রয়েছে। দুজনকে হেফাজতে নিক সিবিআই, শতাধিক প্রশ্ন ঘুরে বেড়াচ্ছে, ওদের মুখ খোলান, বলছেন তৃণমূল সাংসদ সুখেন্দুশেখর রায়। আরজিকর কাণ্ড নিয়ে সোশ্যাল মিডিয়ায় এভাবেই বিস্ফোরক পোস্ট করেছেন তৃণমূল সাংসদ। কাদের প্রশ্রয়ে রায় এত প্রভাবশালী, জানতে চেয়েছেন সুখেন্দুশেখর রায়। আরজিকর কাণ্ডের প্রতিবাদে মধ্যরাতে বিস্ফোরক তৃণমূল সাংসদ। সিবিআই এর কাছে স্বচ্ছতার সঙ্গে তদন্তের আবেদনও জানিয়েছেন তৃণমূল সাংসদ। কৃষ্ণেন্দু অধিকারী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। কৃষ্ণেন্দু, কার্যত বিরোধীরা একাধিক প্রশ্ন তুলেছেন আরজিকর কাণ্ড নিয়ে, যেভাবে তদন্ত করেছে কলকাতা পুলিশ, একাধিক লুপহোলস নিয়ে তারা সরব হয়েছেন, আর এবার তৃণমূল সাংসদ সুখেন্দুশেখর রায় তিনি সরব হচ্ছেন।
একদমই তাই। এবং কিছু কিছু ক্ষেত্রে যা দাবি সুখেন্দুশেখর রায় করছেন সেটা বিরোধীরাও করেনি, এবং তিনি স্পষ্ট পুলিশ কমিশনারকে হেফাজতে চেয়ে জিজ্ঞাসাবাদ করতে বলছেন বা দাবি করছেন সিবিআই কে, যাতে সুষ্ঠুভাবে সিবিআই কাজ করতে পারে এবং তদন্ত যাতে সুষ্ঠুভাবে হয়, নজিরবিহীন দাবি। এবং পাশাপাশি এক্স প্রিন্সিপাল যাকে বারবার জিজ্ঞাসাবাদ করছে সিবিআই, সন্দীপ ঘোষ, তাকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদের দাবি করছেন। এবং যে প্রশ্নগুলো বিরোধীরা করছে, যে প্রশ্নগুলো সাধারণ মানুষ, আমজনতা করছে, একাধিক প্রশ্ন উঠেছে এরকম একটা সংবেদনশীল বিষয়ে হাসপাতাল কর্তৃপক্ষ এবং পুলিশের ভূমিকা নিয়ে। সেই প্রশ্নগুলোই রাজ্যের শাসক দলের একজন সাংসদ তিনি একদম প্রকাশ্যে করছেন যে কেন প্রথমত আত্মহত্যার এই তত্ত্ব ভাসিয়ে দেওয়া হলো। আত্মহত্যার তত্ত্বের কথা বারবার উঠে এসছে, স্বয়ং যিনি মৃতা চিকিৎসক, ধর্ষিত চিকিৎসক, তার মা পর্যন্ত প্রকাশ্যে বলেছেন। এবং সেখানে কেন এই তত্ত্ব ভাসিয়ে দেওয়া হলো এবং কেন দেওয়াল ভেঙে ফেলা হলো, হলের দেওয়াল ভেঙে ফেলা হলো, কেন যে সিভিক ভলেন্টিয়ার অ্যারেস্ট হয়েছেন অর্থাৎ সঞ্জয় রায়, তাকে এত শক্তিশালী, সে কি করে এত শক্তিশালী হলো, কার পৃষ্ঠপোষকতা শক্তিশালী হলো, কেন এই ঘটনার 3 দিন পর স্নিপার ডগ এলো ওই ঘটনাস্থলে, একাধিক প্রশ্ন তুলেছেন। এবং এটাও বলছেন যে আরো অনেক প্রশ্ন আছে যে প্রশ্ন তিনি বারবার করে তুলবেন, আগামী দিনে তুলবেন। অর্থাৎ শাসক দলের অন্দরে যে প্রশ্ন একজন সাংসদ তুলছেন, স্বয়ং একজন প্রবীণ সাংসদ তুলছেন, যে প্রশ্নগুলো এতদিন বিরোধীরা তুলেছে এবং আমজনতা তার সংবেদনশীলতা দিয়ে তুলেছে। এবং তুমি জানো কদিন আগেই আর এক প্রাক্তন সাংসদ শান্তনু সেন তিনি প্রশ্ন তুলে তার পদ খুইয়েছিলেন। এবং সেখানে যেখানে রাজ্যের শাসক দল, যেখানে শাসক দলের শীর্ষ নেতৃত্ব গোটা ঘটনায় রাম বামের ওপর তারা দায় চাপাচ্ছে, এবং যে দল, যে শাসক দল তৃণমূল বারবার সিবিআই বা ইডি এই সমস্ত কেন্দ্রীয় সংস্থার বিরুদ্ধে খড়গহস্ত, তাদের নিরপেক্ষ তদন্তের ব্যাপারে তারা সন্দিহান, বারবার তাদের বিরুদ্ধে কথা বলেন, সেখানে শাসক দলেরই একজন সাংসদ সিবিআই কে পরামর্শ দিচ্ছেন, সিবিআই এর কাছে দাবি তুলছেন যে এই ঘটনায় পুঙ্খানুপুঙ্খ বা যথাযথ নিরপেক্ষ তদন্তের জন্য দুজনকে হেফাজতে নেওয়া হোক। তার মধ্যে একজন হচ্ছেন পুলিশ কমিশনার আর একজন হচ্ছেন আরজি করের প্রাক্তন অধ্যক্ষ, যাকে জিজ্ঞাসাবাদ করছে সিবিআই। অর্থাৎ কার্যত নজিরবিহীন দাবি তুলছেন এবং নজিরবিহীন দাবি উঠছে শাসক দলের অন্দর থেকেই। এখন দেখার যে এই যে তার সরবতার এর মূল কারণ কি, এটা কি কৌশল না অন্য কোনো একদম ভেতর থেকে পদক্ষেপ? তুমি বলছিলে কিছুদিন আগে তিনি রাত বিরেতে যে রাস্তায় নেমেছিলেন, মেয়েরা তার পাশে দাঁড়িয়েছিলেন, Sukhendu Sekhar Roy বাড়ির পাশের পার্কে তিনি অবস্থানে বসেছিলেন, এবং সেই জায়গা থেকে তিনি তার ঘনিষ্ঠ মহলে বলেছেন যে তার যে ভেতরকার বিবেকের টান, বিবেকের দাবি, তা থেকেই তিনি এই বক্তব্য রেখেছেন এবং আগামী দিনেও এই সমস্ত একাধিক প্রশ্ন তিনি তুলবেন। কিন্তু এটা খুব তাৎপর্যপূর্ণ এই কারণেই, যে দাবি বিরোধীরা করছে সেটা একটা শাসক দলের সাংসদ করছেন এবং শাসকের অন্দরে একটা কার্যত বিড়ম্বনা তৈরি করলো এই একটা, বা অস্বস্তিতে ফেলে দিলেন Sukhendu Sekhar রায়ের মতো একজন প্রবীণ সাংসদ, রাজ্যসভার সাংসদ, যেখানে খোদ পুলিশ কমিশনারকে হেফাজতে চেয়ে তিনি জিজ্ঞাসাবাদের জন্য সিবিআই এর কাছে দাবি করছেন।
হুম হুম ধন্যবাদ কৃষ্ণেন্দু।